নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই সহজ রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি বানাচ্ছি কমলা লেবু দিয়ে দারুণ স্বাদের কেকের রেসিপি। আপনারা এই শীতে কমলা লেবু দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই কেক। খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। প্রথমেই আমি দুটো কমলা লেবু নিয়েছি। কমলা লেবু দুটোকে ভালো করে ধুয়ে নেব। কমলা লেবু দুটোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি কমলা লেবুর খোসাগুলোকে হালকা করে একটু গ্রেট করে নেব। এই দেখুন, আমি একটা কমলা লেবুকে গ্রেটারের সাহায্যে কমলা লেবুর খোসা গ্রেট করে নিয়েছি। আমি 1 টিস্পুনের মতো কমলা লেবুর খোসা গ্রেট করে নিয়েছি। এখন আমি কমলা লেবুগুলোর খোসাগুলো ছাড়িয়ে নেব। কমলা লেবুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আমি কমলা লেবুর রস বের করে নেব। কমলা লেবু দুটো থেকে রস বের করে নিয়েছি। এখন আমি রসটাকে ভালো করে ছেঁকে নেব। এই দেখুন, রসটাকে ভালো করে ছেঁকে নিয়েছি। এখানে দুটো কমলা লেবুর থেকে হাফ কাপ রস হয়েছে। রসটাকে একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। রসটাকে একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি আরও কিছু উপকরণ। নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি, হাফ কাপ টক দই আর 1/4 কাপ সাদা তেল। কমলা লেবুর রস, চিনি, সাদা তেল আর টক দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। চিনি, সাদা তেল, টক দই আর কমলা লেবুর রসটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি। আমি আর একটা বোল নিয়েছি, এর মধ্যে নিয়ে নিয়েছি একটা ছাঁকনি। এর মধ্যে আমি কিছু উপকরণ চেলে নেব। নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, নিয়ে নিচ্ছি 1 টিস্পুন বেকিং পাউডার আর 1/4 টিস্পুন বেকিং সোডা। ময়দা, বেকিং পাউডার আর বেকিং সোডাটাকে ভালো করে চেলে নেব। ভালো করে চেলে নিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকেও সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি দই, কমলালেবুর রস, চিনি আর সাদা তেলটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। এখন এর মধ্যে অল্প অল্প করে ময়দার মিশ্রণ দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ময়দাটাকে একবারে দেব না, অল্প অল্প করে দেব আর মিশিয়ে নেব।
এই দেখুন, সমস্ত ময়দাগুলোকে অল্প অল্প করে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে কমলা লেবুর খোসাটাকে গ্রেট করে নিয়েছিলাম সেই 1 টিস্পুন গ্রেট করা কমলা লেবুর খোসা। কমলা লেবুর খোসাটাকে ভালো করে মিশিয়ে নেব। কমলা লেবুর খোসাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি আর তৈরি হয়ে গেল কেকের ব্যাটার। আর এই দেখুন ব্যাটারের ঘনত্বটা। এখন আমি এই ব্যাটারটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন আমি কেকটা বানানোর জন্য একটা কেক টিন নিয়েছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি অল্প সাদা তেল। সাদা তেলটাকে কেক টিনের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। সাদা তেল ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাগজের টুকরো। আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে আপনারা বাটার পেপার ব্যবহার করতে পারেন। আমি এখানে কেক টিনের মাপে একটা কাগজ কেটে নিয়েছি। এর মধ্যেও সাদা তেল ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি কেকের ব্যাটারটা ঢেলে নিচ্ছি। কেক টিনের মধ্যে কেকের ব্যাটারটা ভালো করে ঢেলে নিয়েছি। এখন কেক টিনটাকে একটু ঝাঁকিয়ে নিচ্ছি। কেক টিনটাকে একটু ঝাঁকিয়ে নিয়েছি। এখন আমি কেকটা বানিয়ে নেব। কেকটা বানানোর জন্য এদিকে আমি 10 মিনিট আগে একটা কড়াইয়ের মধ্যে সামান্য একটু নুন আর একটা স্ট্যান্ড বসিয়ে ঢাকনা দিয়ে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে বসিয়ে রেখে দিয়েছিলাম। এখন সাবধানে আমি ঢাকনাটা খুলে নেব। সাবধানে ঢাকনাটা খুলে নিয়েছি। এখন এর মধ্যে আমি কেক টিনটাকে বসিয়ে দেব। কেক টিনটাকে বসিয়ে দিয়েছি।
এখন ঢাকনাটা বন্ধ করে দেব। ঢাকনাটা বন্ধ করে দিয়ে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে 5 মিনিট হতে দেব। তারপর গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে 40 মিনিটের জন্য ঢেকে দেব।
40 মিনিটের জন্য কেকটাকে ঢেকে দিয়েছিলাম আর ঢাকনাটার উপর একটা শিলনোড়া চাপা দিয়েছিলাম। এখন প্রথমে শিলনোড়াটাকে সরিয়ে নেব আর সাবধানে ঢাকনাটা খুলে নেব। এই দেখুন কেকটা কি সুন্দর ফুলে উঠেছে। আমি একটা টুথপিক দিয়ে চেক করে দেখছি কেকটা তৈরি হয়েছে কিনা। কেকটা এই দেখুন টুথপিকের গায়ে লেগে আসছে না, তার মানে কেকটা তৈরি হয়ে গিয়েছে। এখন গ্যাসটা বন্ধ করে কেকটাকে নামিয়ে নেব। কেকটাকে নামিয়ে নিয়েছি। কেকটা এখনও গরম আছে, আমি ছুরি দিয়ে সাইডে একটু খুলে নিচ্ছি। এখন একটা প্লেটের মধ্যে উপর করে আমি কেকটাকে বের করে নিচ্ছি।
এই দেখুন কেকটাকে বের করে নিয়েছি। এখন কেকের নিচে যে কাগজটা দিয়েছিলাম সেই কাগজটাকে সরিয়ে নিচ্ছি। কাগজটাকে সরিয়ে নিয়েছি। আর এই দেখুন কেকটা কত সুন্দর হয়েছে। আপনারা কেকটাকে গরম অবস্থাতেও কাটতে পারেন, আবার ঠান্ডা হলেও কেটে নিতে পারেন। আমি কেকটাকে ঠান্ডা হলেই কেটে নেব। আর তৈরি হয়ে গেল দারুণ স্বাদের কমলা লেবুর কেক। আপনারা এই শীতে কমলা লেবু দিয়ে এভাবে কেক বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে।